এই হচ্ছে baisaran valley, যেটা mini switzerland বলে। কাল সন্ধ্যেবেলা ভালো করে দেখাতে পারিনি। এই হচ্ছে আখরোট গাছ। পেহেলগামের পার্কগুলো দারুণ, অনেক বরফ, রোদ পড়েছে আর চিকচিক করছে। আচ্ছা, ওখানে যে রেট লেখা আছে ওই রেটের উপরেও কিন্তু বার্গারিং হয়। আচ্ছা, amarnath yatra এই জায়গা থেকে হাঁটা শুরু হয়। এই হচ্ছে উপর থেকে বেতাব ভ্যালির ভিউ। এখানে এসে ফটোগ্রাফি করুন, যেখানে লেখা আছে betaab valley, যে বেতাব সিনেমার শুটিং হয়েছিল, যে এই ঘোড়া নিয়ে এই নদীর ওপর দিয়ে পা পিছলে আলুরদম হয়ে পড়ে গিয়েছিলাম। গুড মর্নিং pahalgam থেকে। আজকে তারিখ হচ্ছে 17ই এপ্রিল। পেহেলগামের টেম্পারেচার বলছে 10 ডিগ্রি। তো নতুন একটা সকালে সবাইকে স্বাগতম। তিনটে স্পটের জন্য সময় দেবে হয়তো 4 থেকে 5 ঘন্টা। আচ্ছা, আপনারা যে ট্রাভেল এজেন্সি ধরে যে গাড়ি নিয়ে এখানে আসছেন, ওই গাড়ি কিন্তু এখানে লোকাল সাইট সিন হয় না। এখান থেকে লোকাল ট্যাক্সি স্ট্যান্ড থেকে আপনাদেরকে ট্যাক্সি নিতে হবে। যেমন ইনোভা গাড়ির ভাড়া হচ্ছে 2700 টাকা, এটা গভর্নমেন্ট ফিক্স, 5 জন বসতে পারবে। আর যদি ট্রাভেরা গাড়ি নেন 8 জন বসতে পারবেন, পার হেড তখন পড়ে যাবে 300 টাকা করে। এখানে ঘোড়া নিয়ে আরও একটা স্পটে যাওয়া যায়, ঘোড়ারও ট্যাক্সি স্ট্যান্ড আছে, ওখানে গভর্নমেন্ট রেট ফিক্স আছে। আপনারা বাইরে থেকে নেবেন না, বাইরে থেকে নিলে ঠকবেন। ঘোড়ার ট্যাক্সি স্ট্যান্ড থেকে ঘোড়া নিয়ে আপনারা baisaran valley যেতে পারবেন, যেটা mini switzerland বলে। তো দেখা যাক, যদি আকাশ ভালো থাকে তাহলে baisaran valley যেতে পারি, না হলে আজকে এই তিনটে সাইট সিন করব। অবশ্যই রিকমেন্ড করব কাশ্মীর ট্যুরে অন্তত 2 দিন অবশ্যই পেহেলগামে রাখবেন, কারণ যদি পেহেলগাম ঘুরতে না পারেন তাহলে কাশ্মীর ঘোরাটাই পুরো বৃথা।
ए सब झूठे मुठे, सब झूठे मुठे। बोरोलिन कहाँ?
এই হচ্ছে লিডার নদী। পেহেলগামের কোনো তুলনা নেই। এই হচ্ছে আখরোট। এখানে রিভার ক্যাম্পিং পয়েন্ট, লিডার নদীর পাশে এরকম ক্যাম্পিং হবে আর এরকম পেহেলগাম ভ্যালি দেখা যাবে।
नदी का हाथ देके गाड़ी करके
এখন এই সময় এত জলের স্রোত, যখন মানে রেইনি সিজন হবে তখন কতটা স্রোত হতে পারে আন্দাজ করলে বোঝা যায়।
हाँ नदी है नदी हाथ देके पहाड़ में ठीक है।
আর ওই সময় নাকি এখানে রিভার র্যাফটিং হয় ওই সময়।
दोगे तो ठीक है, बात है दोगे
আচ্ছা, এখানে এন্ট্রি ফি আছে, আবার এখান থেকে এন্ট্রি ফি দিতে হবে।
छीन लेता है हम लोग।
ইন্ডিয়ানদের জন্য 25 টাকা, ফরেনারদের জন্য 50 টাকা, স্টুডেন্টদের জন্য কিছুই নেই।
अगर नीचे नीचे तक आ जाएगी नीचे।
ওইটাই তো বাবা।
छोटे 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 मोटे का ना लगाते कितनी सारे पानी अब वहाँ धुआं धुआं उड़ेगा, धुआं।
ওই পাহাড়ের চূড়ায় কত বরফ, ওহ, এটা খালি চোখে না দেখলে এই সৌন্দর্য উপভোগই করা যাবে না। এখানেও এরকম পোশাক আশাকের দোকান আছে। এই হচ্ছে আরু ভ্যালির ভিউ। জম্মু কাশ্মীর ট্যুরিজমের যে ডরমেটারিগুলো হয়, এই যে আমার আঙুল বরাবর এই সোজা, এই ডরমেটারির নাম হচ্ছে হোটেল আলপাইন আরু। টুকটাক খাবারের দোকান আছে এখানে। যেখানে আমাদেরকে নামিয়ে দিল এটা হচ্ছে পার্কিং। এই ঘোড়াওয়ালারা বলছে এখান থেকে নাকি ঘোড়াতে আরু ভ্যালির সাইট সিন করা যায়। 1200 টাকা নাকি গভর্নমেন্ট রেট। আসলে কিছুই না, বার্গারিং করে অবশ্যই নেবেন। কিতনা হয়, কৌন সা কিতনা দাম হয়?
हाँ, ये 50 का है, ये 100 का है, ये भी 100 का है सबसे।
আচ্ছা, এখানে ক্যাফেটেরিয়া পার্ক আছে, এন্ট্রি ফি, যেখানে অ্যাডাল্টের জন্য 30 টাকা এবং চিলড্রেনদের জন্য 25 টাকা। এই যে সবাই ছবি তুলছে, এটা হচ্ছে ক্যাফেটেরিয়া পার্ক। এখানে লোকাল ফ্রুট আছে। এই যে ড্রাই ফ্রুট দেখালাম না, মানে প্রত্যেকটা ট্রে থেকে অল্প অল্প করে নিয়ে যদি 500 গ্রাম নেন তাহলে 350 টাকা নেবে, 1 কিলো হলে 700 টাকা। ওই চূড়ার ওপরে অনেক বরফ, রোদ পড়েছে আর চিকচিক করছে। এখান থেকে যেসব সাইট সিনগুলো হয়, river point, cave, Aru valley, Kut Patari, green top, Lidder valley. River point 600 টাকা, কেভ 800 টাকা, aru valley 1200 টাকা, কুত পাতারি 1200 টাকা, গ্রিন টপ 3000 টাকা, lidder valley 3500 টাকা। এটা এখানকার ফিক্স রেট, যারা যেতে চান যেতে পারেন, আমি যাচ্ছি না। আচ্ছা, ওখানে যে রেট লেখা আছে ওই রেটের উপরেও কিন্তু বার্গারিং হয়। যারা পনি রাইড করতে চাইবেন বার্গারিং করে নেবেন। যারা ঘোড়াতে উঠবেন না বা ঘোড়াতে উঠতে ভয় লাগে বা যাদের একটু সমস্যা আছে, তারা এইভাবে হেঁটে ঘুরতে পারেন। সামনের ভ্যালিটা খুবই ভালো লাগবে। এখানে আসুন, ফটো তুলুন, ভিডিও বানান, মন শান্তি করে ঘুরুন, অনেক ভালো লাগবে। ঠান্ডা ওয়েদারে মুখের চামড়ার অবস্থা এরকম হয়ে গেছে, পুরো সাদা ফ্যাকাশে হয়ে গেছে। বুঝতে পারিনি এখানে এত ঠান্ডা পড়বে। যাই হোক, এই এপ্রিলের মাঝামাঝি যারা আসতে চান, ডিসেম্বর থেকে এপ্রিলের মাঝামাঝি, তো শীতের ক্রিম অবশ্যই নিয়ে আসবেন। আচ্ছা, এবার আমাদের পরবর্তী স্পট হচ্ছে chandanwari, যেখান থেকে amarnath yatra শুরু হয়। আচ্ছা, 15 মিনিট পরে জাম ছাড়লো আর কি। জামের কি অবস্থা দেখুন ভাই,
चलो भाई ठाना गाड़ी, तुमको गाड़ी पार करके भाग गया गाड़ी देखो।
সেই লেভেলের জাম, সেই লেভেলের।
এখানকার ঠান্ডা গরম ওয়েদারে যে মুখের স্কিন আর হাত পায়ের অবস্থা এরকম হয়ে গেছে, মনে হচ্ছে নাঙল চষে সবে ফিরলাম। বুঝতে পারিনি যে এখানে এতটা ঠান্ডা পড়বে আর দিনের বেলাতে এত গরম পড়বে। chandanwari হচ্ছে উল্টো রাস্তা, এখান থেকে আবার পেহেলগাম ফিরবে, পেহেলগাম থেকে অন্য রাস্তা ধরে তারপরে আবার
पहलगाम ये chandanwari इस पहाड़ के पीछे है, ये पहाड़ है ना, इसके पीछे जाना है।
এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়ের পিছনে chandanwari। মানে আমাদেরকে আলটিমেট পেহেলগামে পৌঁছাতে হবে, ওখান থেকে আবার অন্য রাস্তা ধরে chandanwari যেতে হবে। গত বছর যখন গ্রুপ ট্যুরে এসেছিলাম এই হোটেলটাতে ছিলাম। গত বছর যখন এই রাস্তা দিয়ে আসছিলাম, এইসব গাছগুলো পাতা তো থাকেই না জানুয়ারি মাসে, পুরো কালো ভূতের মতো হয়ে দাঁড়িয়ে থাকে গাছগুলো। ওখানে যে কত রকম ফল দেখালাম না, যে এখানে এই যে সবুজ লাল কত রকম ফল, ওগুলো আসলে চায়নার ফল, লোকাল ফল না এখানকার।
वो हर जगह मिलेगा आपको, वो डुप्लीकेट है।
একটা দুটো লোকাল ফল আছে, সেগুলো এরা আর কি আখরোট আর বাদাম হচ্ছে কাশ্মীরি লোকাল ফ্রুট, বাকি সব এরা ফুড কালার মিশিয়ে ওইভাবে মানে বিক্রি করছে আর কি।
अखरोट और बादाम बस, और सेब चाइना का। हाँ।
পৌঁছে গেছি চন্দনওয়াড়িতে। যখন শীতের সময় জানুয়ারি ফেব্রুয়ারিতে এইসব জায়গাতে পুরো বরফে ভরে যায়, তখন এখান থেকে স্লেজ গাড়িতে অনেকে সাইট সিন করে। সামনে অনেক বরফ দেখা যাচ্ছে, পর্যটকরা অনেকে এনজয় করছে। চলুন আমরাও সামনে যাই। এখানে অনেক দোকানই পাবেন খাওয়া দাওয়ার জন্য, মেডিসিনের দোকানও আছে। আচ্ছা, amarnath yatra এই জায়গা থেকে হাঁটা শুরু হয়, মানে যারা অমরনাথ যাত্রাতে যায় এখান থেকে 40 কিলোমিটার হেঁটে যেতে হয়। বাবা, পর্যটকের এত ভিড়! ওহ, গর্তর ফাঁকে ফাঁকে পা দিতে হবে, নালে এখন পা পিছলে আলুর দম হয়ে গেছিলাম। এখানে নিচে থেকে গিয়ে পা পিছলে আলুর দম হয়ে পড়ে গিয়েছিলাম, মোবাইল টোবাইল সব বরফের মধ্যে পড়ে গিয়েছিল। এখানে সব মামুনিরা, সরি, এখানে সব দিদিরা রিলস বানাচ্ছে, সবাই যে যার ফটোশ্যুট করছে। এই যে এখানে স্লেজ গাড়ি চলছে, যারা স্লেজ গাড়িতে উঠতে চান উঠতে পারেন।
साहब का इंतजार कर चुके हैं।
গত বছর জানুয়ারিতে যখন এসেছিলাম তখন এখানে এত বরফ ছিল না, কিন্তু এই বছরই দেখছি যে এখানে এত বরফ, তাও আবার এপ্রিল মাসে। আর লোকাল ট্যাক্সি স্ট্যান্ড থেকে যখন ট্যাক্সি ভাড়া নেবেন তখন গাড়ি চালক বারবার বলবে যে এখানে 15 মিনিট দাঁড়ান, ওখানে 20 মিনিট দাঁড়ান, কিন্তু এরকম না, আপনাকে তিনটে স্পট ঘোরাবে, প্রত্যেকটা জায়গাতে 1 ঘন্টা করে দাঁড়াবে। যদি না দাঁড়ায় ট্যুরিস্ট ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে কমপ্লেন করতে পারবে। ওরা 15-20 মিনিট বলবে, আপনারা সেটা গ্রাহ্য না করে প্রত্যেকটা স্পটে 1 ঘন্টা করে থাকতে পারবেন, এটাই নিয়ম। পর্যটকরা এখানে বাঁধ ভাঙা এনজয় করছে। আমি নিচে থেকে উপরে আসতে গিয়ে পা পিছলে আলুরদম হয়ে পড়েই গিয়েছি, মোবাইলটা আর কি বরফের মধ্যে ঢুকে গিয়েছিল, আবার ঝেড়ে টেড়ে উঠে পড়লাম। উঠতে গিয়ে একবার পড়ে গেছি, এখন একটু সাবধানে দেখে শুনে নামছি। সব জায়গাতে জাম, জাম আর জাম। আচ্ছা, chandanwari দেখে আমরা বেতাব ভ্যালির দিকে যাচ্ছি। এই যে এখানে একটা বেস ক্যাম্প বানানো হচ্ছে amarnath yatra র, এই অবধি গাড়ি আসে, এরপরে আর গাড়ি যায় না। chandanwari থেকে পুরো হেঁটে যেতে হয়, আর এখান থেকে হাঁটা শুরু হয়।
এখান থেকে নিলাম
আচ্ছা, এই হচ্ছে ওপর থেকে বেতাব ভ্যালির ভিউ।
ना, ले लो इधर से एक ये उधर, ये व्यू उधर में नहीं आएगा। चलो ले लो, पहाड़ भी लाओ साथ में। हाँ ऐसा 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 ऐसा, हाँ पूरा उधर और करो ना ये।
পৌঁছে গেছি বেতাব ভ্যালিতে। betaab valley কেন নামকরণ করা হয়েছে সেটা বলি। 1983 সালে সানি দেওলের একটা সিনেমার শুটিং হয় যার নাম বেতাব। ওই সিনেমা শুটিং হওয়ার পর থেকে এই ভ্যালির নাম হয়েছে betaab valley. এখান থেকে এর ভিতরে এন্ট্রি করে এখান থেকে আরও ঘোড়াতে সাইট সিন হয়, যেমন বজরঙ্গি ভাইজান বলে এরা ওখানে নিয়ে যায় ঘোড়াতে করে, সেটা তো অবশ্যই দরদাম করে নেবেন। আর ইন্ডিয়া পাকিস্তান বর্ডার বলে যে ওখানে নিয়ে যাবে ঘোড়াতে করে। এখানে এন্ট্রি ফি আছে। আচ্ছা, এখানে এন্ট্রি ফি হচ্ছে অ্যাডাল্ট পার হেড 100 টাকা, চিলড্রেন 6 থেকে 12 বছরে 50 টাকা। এই সাবাস, একটা জিনিস দেখুন, বকরির চশমা পরিয়ে দিয়ে রেডি করে রেখেছে ছবি তোলার জন্য। এই লিডার নদীর ওপর দিয়ে ঘোড়ায় চলে যাবে, যেমন বেতাব সিনেমায় হয়েছিল, সানি দেওল ঘোড়ায় চড়ে যে টুরুম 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 করে চলেছিল আর কি, তো ওইভাবে চড়তে পারবেন। ঘোড়ার দাম এখানে উল্টো পাল্টা বলবে, কোনো ফিক্সড রেট নেই, বার্গারিং করে নেবেন। আর এখানে প্রচণ্ড বার্গারিং করতে হয়, যে যত বার্গারিং করতে পারবেন সে তত লাভবান হবেন।
এই যে বলছিলাম না ঘোড়া যায়, এই যে আমার আঙুল সোজা, এই হচ্ছে এখানে ঘোড়ার স্ট্যান্ড।
ये 4 पॉइंट बिल्कुल फ्लैट है, इसमें चढ़ाई वढ़ाई कुछ नहीं है, इसमें खाली लगता है आधा घंटा आने जाने का। कितना लोगे?
अच्छा, घोड़े का रेट क्या है?
कितना लोगे?
आप बोलिए।
इधर कम दाम है, इधर हम ज़्यादा नहीं लेता है।
अच्छा बोलिए।
इधर हम पॉइंट का 150 रुपया लेता है।
पॉइंट का 150, 4 पॉइंट का कितना लोगे?
4 पॉइंट का 600।
600। আমাকে আবার ডাকলো, ডেকে বলছে ইউটিউবে যত না দিতে, মানে বুঝতে পেরেছেন তো কীভাবে স্ক্যাম হয়। হ্যাঁ, আমাকে বললো 4টে পয়েন্ট ঘোরাবে, 600 টাকা নেবে ঘোড়ায় করে। এটাও বার্গারিং করে 300 টাকাতে নিয়ে আসা যায় 3-4টে পয়েন্টে।
इसका पहले नाम था हाजन वैली।
झरना झरना से।
এইসব গাছগুলোতে সবে পাতা হচ্ছে। এখন ভ্যালিটা তেমন সুন্দর লাগছে না, মোটামুটি আর মাস দুয়েক পর থেকে ভ্যালিটা মানে ভ্যালির আসল সৌন্দর্যটা আসবে। আচ্ছা, যারা লোকাল ড্রেস ভাড়া নিয়ে ছবি তুলতে চান এখান থেকে ড্রেস ভাড়া নিয়ে ছবি তুলতে পারেন। আর এখানে জিপ লাইন অ্যাক্টিভিটি হচ্ছে। আচ্ছা, এখানে এই যে জিপ লাইন হচ্ছে, এই জিপ লাইনের প্রাইস হচ্ছে 350 টাকা। এখানে এসে ফটোগ্রাফি করুন, যেখানে লেখা আছে betaab valley. এই হচ্ছে লিডার নদী, এর ওপর দিয়েই যে বেতাব সিনেমার শুটিং হয়েছিল, যেখানে সানি দেওল এই ঘোড়া নিয়ে এই নদীর ওপর দিয়ে ছুটে যাচ্ছিল, সেটারই আর কি ঘোড়া ভাড়া করে এখানকার লোকজন রিলস ফিলস বানিয়ে দেবে, ঘোড়া নিয়ে এর উপর দিয়ে আপনি যেতে পারবেন। ওপর থেকে যেখান থেকে ভিডিও দেখাচ্ছিলাম, ওপরের ভিউটা, এই যে আবার আঙুর বরাবর এই রাস্তা দিয়ে ওই জায়গা থেকে দেখাচ্ছিলাম। আচ্ছা, এই হচ্ছে betaab valley গেটের ঢোকার মুখে এই রকম ভিউ আছে। আচ্ছা, আমাদের betaab valley ঘোরা শেষ, এবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। 2024-এর জানুয়ারি মাসে কেমন পরিস্থিতি ছিল এই বৈসারান ভ্যালির সেটা একটু দেখুন। ঘোড়ার সফর চলছে, এই যে ঘোড়া, ঘোড়ার সফর, ঘোড়া এদিক ওদিক দুলছে ঘোড়া, পাহাড়ি রাস্তা যা লাগছে মানে বলার মতো না। এই সময়টা এই মুহূর্তে প্রচন্ড বরফ থাকার কথা, তো সেই বরফ তো নেই।
এত পরিমাণে মারাত্মক ঠান্ডা, আস্তে আস্তে আমরা উপরে যাচ্ছি না, যার জন্য ঠান্ডা বাড়ছে। নিচে এতটা ঠান্ডা ছিল না, আর এই বছর প্রচন্ড ঠান্ডায়, প্রচন্ড ঠান্ডা।
বুঝলে বাচ্চা, ঘুম থেকে সকালবেলা উঠেই আমরা বেড়াতে গেলাম না, আলাই নিতে আবার।
কে না, ওর তো দেখা নেই, ওই যারা খাওয়া দাওয়া করাবে তারাই রয়েছে। তো চলে এসেছি mini switzerland. এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা অ্যাডাল্ট, চিলড্রেন হচ্ছে 15 টাকা।
तो हम उधर पे घूम चुके हैं, घूम के आके इधर आए।
এই হচ্ছে বৈসরন ভ্যালির সামনেটা। এখন একটা টুরিস্টও নেই, শুধু আমরা পাঁচজন, কোনো টুরিস্ট নেই। কারণ হচ্ছে এখন তো পুরো শুকনো জায়গা না, এখানে জানুয়ারি মাসে কেউই আসে না। তো ভিতরে ঢুকে দেখাবো কেমন। এলো হে তিন হ্যাঁ, আপনি নিয়ে নেন দাদা, তিনটেই নিয়ে নেন হাতে। বৌদি কেমন লাগছে?
খুব ভালো।
আচ্ছা চলো, চলে এসেছি baisaran valley. এই হচ্ছে baisaran valley, যেটা mini switzerland বলে। তো এই সময় জায়গাটা দারুণ লাগে দেখতে, দারুণ দারুণ। কিন্তু দুঃখের বিষয়, জানুয়ারি মাসে একদম পুরো শুকনো হয়ে পড়ে আছে। এই যে সামনে হলুদ দেখা যাচ্ছে, এই হলুদগুলো টোটালটাই সবুজ হয়ে থাকে, কিন্তু এই সময় মানে সবুজ না থাকার জন্য জায়গাটা একদম পুরো মনে হচ্ছে একদম ফালতু হয়ে রয়েছে। এই যে সামনে দেখা যাচ্ছে অনেক পাইন বনের ফরেস্ট সামনে, এইদিকে একটু কুয়াশার জন্য কম দেখা যাচ্ছে।
এই জায়গাটা না ক্যালেন্ডারে থাকে, ক্যালেন্ডারে সব ছবি টবিগুলো থাকে।
সামনে ওই যে দোকান দেখা যাচ্ছে, ওইগুলো সম্ভবত কাশ্মীরি কোনো পোশাক।
হ্যাঁ।
সময় সকাল 10:38। এই হচ্ছে baisaran valley. তো কিছুটা এক্সপ্লোর করে দেখাচ্ছি, আমরা আসলাম, দারুণ লাগছে, দারুণ। অন্য সময় হতো না, মোটামুটি মে জুন মাস হলে এই জায়গাটা একদম সুইজারল্যান্ডের মতোই লাগতো, ফুল। এই হচ্ছে ভূস্বর্গ কাশ্মীর। হেঁটে হেঁটে দেখবো, চলো সামনে লোকাল লোকজন ঘুরছে, কোনো টুরিস্ট নেই তো, আমরা পাঁচজনই, এত বড় মানে ভ্যালিটার ভিতরে আমরা পাঁচজন মাত্র, কোনো টুরিস্ট নেই, ওই জন্যে সব পুরো ফাঁকা হয়ে পড়ে আছে। দারুণ লাগছে হাঁটতে, দারুণ।
হ্যাঁ।
সময় সকাল 11:32, আমরা baisaran valley ছেড়ে দিচ্ছি, নিচেতে যাব। আর একটু সময় কাটাতাম যদি এটা সবুজ প্রকৃতি থাকতো, কিন্তু যেহেতু বরফ নেই তো আর ভালো লাগছে না, এখন বাকি পয়েন্টটা ঘুরতে হবে। ঘোড়ার সাওয়ারি এখন ভালো লাগছে, প্রথম প্রথম একটু ভয় লাগছিল। সামনে যাও।
হাত তোলো, হাত তোলো। হাই হাই। আরে ভয় লাগছে না আর, আমাদের পেপসি ভাই আছে। যারা বন্ধু বান্ধব গুছিয়ে আসছেন বা যাদের একটু ট্রেক করার শখ আছে, মাত্র পেহেলগাম থেকে baisaran valley অবধি 4 কিলোমিটার রাস্তা, হেঁটেই ট্রেক করে চলে যেতে পারবেন। বা যারা গ্রুপে আসছেন তারা ঘোড়া নিয়েও যেতে পারবেন। আচ্ছা, এতদিন ধরে 7 দিন ধরে আমরা যেই দাদার সঙ্গে ট্যুর করলাম, সেই দাদার ওনার হচ্ছে 12 সিটারের গাড়ি, 12 সিট কা গাড়ি, 12 সিটারের গাড়ি।
12 सीट का।
যারা গ্রুপে আসছেন তো দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে আর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এছাড়াও দাদা বলে দিচ্ছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আপনার নাম্বার বলিয়ে,
9797300553।
নাম বলিয়ে।
राजेंद्र सिंह, गाड़ी नंबर JK08B7020।
আচ্ছা, শুনে নিয়েছেন, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। খুব ভালো গাড়ি চালাই, খুব সুন্দর ব্যবহার। সুপ্রভাত সকলকে পেহেলগাম থেকে। আজকে আমাদের কাশ্মীরে স্টে করা শেষ দিন। এখন সময় সকাল 7:30। আমরা বেরিয়ে যাচ্ছি জম্মুর উদ্দেশ্যে। আজকে আমাদের ট্রেন আছে রাত 8:30-এ জম্মু তাওয়াই থেকে কলকাতা, কলকাতা এক্সপ্রেস। তো আমার টিকিট এখনও থার্ড এসিতে আর এসি আছে, কনফার্ম হয়নি। দেখা যাক, এখনও হাতে কিছু ঘন্টা সময় আছে, কি হয়। যাই হোক, আমরা কাশ্মীরকে বিদায় জানিয়ে হোটেল চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। আচ্ছা, আমাদের লাগেজ বাঁধা হচ্ছে উপরে, আর এই হচ্ছে আখরোট গাছ।
আমি একটা হেল্পার দিলাম, তো আমি হেল্পার দিব একটা।
আবার দেখা হবে। আচ্ছা, জম্মু যাওয়ার পথে দাঁড়িয়ে পড়েছি একটা আপেল বাগানে। এই যে লাল লাল দেখা যাচ্ছে না, এগুলো হচ্ছে সোলার আপেল। এগুলো পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এইভাবে লাগিয়ে রেখেছে। আর এখানে গ্রিন অ্যাপেল, লাল আপেল, সব ধরনের আপেল পাওয়া যায়। এছাড়া এখানে ফ্রুট জুস করে দেয়, 50 টাকা করে পার গ্লাস নেয়। আর অনেক ধরনের এখানে চাটনি, আপেলের লোটাস পিকল। চলুন ভিতরে ঢুকে একটু দেখি। গতবার যখন এসেছিলাম ঠিক সেম এই আপেল বাগানেই দাঁড়িয়েছিলাম। এই ফুলগুলো ফুটছে সবে, এগুলো সেপ্টেম্বর অক্টোবর মাসে গাছ থেকে ছেঁড়া হবে আর কি। Khan organic juice farm, mobile নাম্বারও লেখা আছে। গাড়ি এরকম জ্যামে পড়ে গেছে রামবানে, প্রত্যেক দিন এরকম রামবানে জ্যামে পড়ে আর কি। এর জন্যে আগে বেরোনো, কিন্তু সেই জ্যামেই পড়তে হলো। আচ্ছা, সামনে পড়বে এবার চেনানি নার্সারি টানেল, যেটা দীর্ঘ 9 কিলোমিটার লম্বা।
আচ্ছা, পৌঁছে গেছি জম্মু তাওয়ি স্টেশনে। এই জম্মু তাওয়ি থেকে কলকাতা যাওয়ার জন্য আরও দুটো ট্রেন চলে, হিমগিরি এক্সপ্রেস এবং হামসাফার এক্সপ্রেস। সন্ধে 8:30 থেকে জম্মু তাওয়ি স্টেশন থেকে ছেড়ে কলকাতা স্টেশনে পৌঁছাবে দুপুর 3:40-এ। যদি ট্রেন লেট করে সেটা আলাদা ব্যাপার। টোটাল 8টা রাজ্যের ওপর দিয়ে যাবে আর টোটাল সময় নেয় 44 ঘন্টা। হিমগিরি এক্সপ্রেস সপ্তাহে 3 দিন চলে এবং সময় নেয় 37 ঘন্টা। আর আমাদের জম্মু তাওয়ি এক্সপ্রেস সময় নেয় 44 ঘন্টা। হামসাফার এক্সপ্রেস চলে শিয়ালদা থেকে জম্মু তাওয়ি স্টেশন অবধি, সপ্তাহে একদিন চলে, পুরোটাই থার্ড এসি, সময় নেয় 34 ঘন্টা। আজকে এই জম্মু তাওয়ি কলকাতা এক্সপ্রেস ছাড়া অন্য কোনো ট্রেন নেই, ওই জন্য এই ট্রেনে রিজার্ভেশন করতে হয়েছে। এই জম্মু তাওয়ি এক্সপ্রেস সপ্তাহে 7 দিনই চলে। আর জম্মুর তাপমাত্রা 42 ডিগ্রি, কি গরম এখানে। আসছিলাম চামড়া ফামড়া পুড়ে, দেখুন পুড়ে কি স্কিনের অবস্থা হয়েছে, শালা নিজে নিজেকেই চিনতে পারছি না। আচ্ছা, যে সিম এখানকার আমরা নিয়েছিলাম ওই সিম যখন আমরা পাঞ্জাব বর্ডারে ঢুকে যাব, মানে পাঞ্জাবে ঢুকে যাব, তখন এই সিম বন্ধ হয়ে যাবে, আমাদের ওখানকার সিম চলবে। যদি পোস্টপেড সিম হয় আমাদের ওখানকার তাহলে চলবে, আর প্রিপেড সিম হলে অফ হয়ে যাবে। যারা শ্রীনগর থেকে বা পেহেলগাম থেকে ডিরেক্টলি জম্মু স্টেশন থেকে কলকাতা পৌঁছাবেন তাদের জন্যে হিমগিরি এক্সপ্রেস আর 13152 কলকাতা এক্সপ্রেস, এই দুটো বেটার হবে। একটা রাত 8:30টায় ছাড়ে, একটা রাত 10:45-এ ছাড়ে। আচ্ছা, কখনো যদি জম্মুতে এসে দেরি হয়ে যায় বা শ্রীনগর যেতে দেরি হয়ে যায়, জম্মুতে নামলেন, নামার পরে দেখবেন এরকম একটা ডরমেটারি হোটেল আছে যেখানে 250 টাকা থেকে রুম শুরু হয়। এই যে এখানে শিব শপিং কমপ্লেক্স আছে, এর সামনে জম্মু স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। এই হচ্ছে জম্মু তাওয়ি স্টেশন। সামনে এখানে জম্মুর ট্যাক্সি স্ট্যান্ড, যেখান থেকে কাটরা বা শ্রীনগর রিজার্ভ গাড়ি পাওয়া যায় এবং শেয়ার গাড়িও পাওয়া যায়। আচ্ছা, এই জম্মু তাওয়ি এক্সপ্রেসের স্লিপার ক্লাসের ভাড়া হচ্ছে জম্মু তাওয়ি থেকে কলকাতা 755 টাকা। থার্ড এসির ভাড়া হচ্ছে 2005 টাকা, থার্ড ইকোনমির ভাড়া হচ্ছে 1830 টাকা। সেকেন্ড এসির টিকিট ভাড়া হচ্ছে 2915 টাকা। ফার্স্ট এসির কোনো কামরা নেই। Third economy, third AC, sleeper class এবং সেকেন্ড এসি, এই ট্রেনে 4টি কামরা আছে। আর জেনারেল, এর সঙ্গে জেনারেল কামরাও আছে। টোটাল এই ট্রেনের হল্ট হচ্ছে 81টা। আচ্ছা, আমার সিট কনফার্ম হয়ে গেছে। কোচ নম্বর হচ্ছে B1 39, side lower. আর একদম আমার পছন্দের সিট, যেটা আমি টিকিট কাটার সময় দিয়েছিলাম, কিন্তু আমার ওয়েটিং হয়ে গেছিলো, পরে আরসি থেকে এইমাত্র কনফার্ম হলো। এই হচ্ছে স্টেশনের সেকেন্ড ক্লাস ওয়েটিং হল।
আচ্ছা, এই জার্নিতে আমার সিট নাম্বার হচ্ছে 39, সাইড লোয়ার। উঠে পড়েছি ট্রেনে, ঘরের ছেলে এবার ঘরে ফেরা যাক। এ হচ্ছে এত বড় জানলা থার্ড এসির, উপরে সাইড আপার, এখানে অনেকটা স্পেস আছে। তাছাড়া থার্ড এসিতে এরকম বেডশিট, একটা কম্বল এবং একটা বালিশ দেওয়া হয়। এখন সময় রাত 8:20, আর মাত্র 10 মিনিট বাদে আমাদের ট্রেন ছাড়া হবে। সময় রাত 8:31, একদম সঠিক সময় আমাদের ট্রেন ছেড়ে দিল 13152 জম্মু তাওয়ি থেকে কলকাতা, কলকাতা এক্সপ্রেস। পরবর্তী হল্ট কাঠুয়া, হল্ট হচ্ছে 2 মিনিট।
সকাল 6:18, সারা রাত ঘুম হয়নি, কারণ আমার পাশেই একটা সিটে একটা জেনারেটর কাকু শুয়েছে, সারা রাত অনেক জোরে জোরে নাক ডাকিয়েছে, আর আমি শুধু সিটে জোরে জোরে আওয়াজ করেছি যাতে নাক ডাকা বন্ধ করে, কিন্তু বন্ধ করেনি, প্রচণ্ড পরিমাণে আওয়াজ করেছে। আস্তে কথা বলছি কারণ সবাই ঘুমাচ্ছে, আমি শুধু উঠে ব্রাশ করে নিয়েছি। এই হচ্ছে সেই জেনারেটর কাকু, যে কাকু সারা রাত ধরে নাক ডাকিয়েছে। যখন নাক ডাকাচ্ছিল তখন পেটটা ব্যাঙের মতো করে ফুলছিল আর কি। আমার পছন্দের সিট কেন সাইড লোয়ার বলছিলাম জানেন, এখানে বসে অনেকটা স্পেস আছে। দেখুন এখান থেকে এই অবধি স্পেস আছে। আর এই সিটগুলোতে কি হয়, এই সিটগুলোতে দেখুন মিডিলে একটা সিট আছে, মানে নিচের লোক যদি শোয়ার চিন্তা ভাবনা করে তাহলে মিডিলের সিটটা উঁচু করে নিতে হবে। আর উঁচু করে নিলে কি হবে, রাতে যদি বা দিনের বেলা যদি কেউ খেতে চায় তাহলে তাকে মাথা নিচু করে খেতে হবে, না হলে মানে খেতে পারবে না, মানে মোট কথা হচ্ছে খেতে পারবে না। এই সাইড লোয়ার সিটটাতে কি হয়, আপনি যখন যেমন খুশি তেমন করে খেতে পারবেন, শুতে পারবেন, বসতে পারবেন। এত বড় একটা জানলা পাওয়া যায় যেখান থেকে বাইরের এরকম একটা ভিউ দেখা যায়।
আচ্ছা, আমাদের ট্রেন পৌঁছে গেছে উত্তরপ্রদেশের বারেলি জংশনে। এখানে হল্ট হচ্ছে 5 মিনিট। টুকটাক খাওয়া দাওয়া করার জন্য এখানে অনেক দোকান আছে। এছাড়া 5 টাকা দিয়ে মিনারেল ওয়াটার, আপনি যদি বোতল থাকে সঙ্গে 5 টাকা দিয়ে মিনারেল ওয়াটার নিতে পারেন ঠান্ডা। এই যে আমি নিয়েছি 5 টাকা, যেটা ভর্তি করে নিয়েছি।
বাঁদিকে ঝাড়খণ্ড, ডান দিকে বিহার। আমাদের ট্রেন পৌঁছেছে। এই ট্রেনের পশ্চিমবাংলার প্রথম হল্ট কুমারডুবিতে। বাইরে বেরোচ্ছি না কারণ তাপমাত্রা খুবই গরম, তাছাড়া লাগেজ আছে দুটো তিনটে। এখানে আমার কামরাতে আমি একাই আছি।
আচ্ছা, নেমে পড়েছি দক্ষিণেশ্বরে। এই কারণে আমি নেমে পড়েছি। এখান থেকে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে আবার লোকাল ট্রেন ধরে চাকদা নেমে যাবো। সমস্যা হয়ে গেছে, দুটো তিনটে লাগেজ এরকম এরকম দুটো তিনটে লাগেজ বয়ে নিচে যেতে হয়েছে, নিচে গিয়ে টিকিট কেটে আবার উপরে আসতে হয়েছে। যেটা একান্তই আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা নতুন, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিন। আপনি লাইক দিলে, আপনি সাবস্ক্রাইব করলে আপনার কোনো টাকা কাটবে না, কিন্তু আমার মনের বল বাড়বে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী এক নতুন গল্পে, যে গল্পে থাকবে একটা নতুন গল্প, নতুন জার্নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Bye bye, tata.